21শে মে জাতীয় উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেখানে আমাদের থানা নেতৃবৃন্দ তারা গোপনে টেলিফোনে বিভিন্নভাবে ভোট দেওয়ার জন্য, ভোট কেন্দ্র দেওয়ার জন্য উৎসাহিত করেছে ভোটারদেরকে। তো যাই হোক, আমি বলতে চাই এখানে পরিষ্কারভাবে, আমরা দেখেছি বাংলাদেশ যারা রাজনীতি করে থাকেন তারা সবাই প্রমোশন চেয়ে থাকে, কিন্তু আমাদের টঙ্গিবাড়ির রাজনীতি ভিন্নরূপ। আমরা দেখেছি আমাদের বর্তমান টঙ্গিবাড়ি থানার সম্মানিত সভাপতি জনাব আলী আসগর মল্লিক সাহেব, তিনি ছিলেন মুন্সিগঞ্জ জেলা জাতীয় দলের সংগ্রামী মহাসচিব। আজকে দেখেন তারই ধারাবাহিকতা তিনি আবার পুনরায় টঙ্গী থানার সম্মানিত সভাপতির দায়িত্ব নিয়েছেন বিএনপি। তারই ধারাবাহিকতায় আমির হোসেন দুলন ভাই, তিনি ছিলেন টঙ্গী থানার সম্মানিত সভাপতি। আজকে তিনি পুনরায় আবার সভাপতি পদ ছেড়ে তিনি সাধারণ সম্পাদকের দায়িত্ব নিয়েছেন টঙ্গী থানা বিএনপি। আজকে আমি প্রশ্ন, আপনাদের সবার কাছে প্রশ্ন, আমাদের সাংবাদিক বন্ধুদের কাছে প্রশ্ন, তারা কিভাবে এটা হতে পারে? রাজনীতি আমরা যারা করি, তারা ভবিষ্যতে রাজনীতি করি, সবাই চায় প্রমোশন। আজকে যারা ইউনিয়ন আছে, থানা যাবে, থানার থেকে জেলা যাবে, জেলা থেকে কেন্দ্রে যাবে, কেন্দ্র থেকে স্থায়ী কমিটিতে ঢুকবো, এটি আমরা মনে করি। বর্তমান টঙ্গী থানা মুন্সিগঞ্জ জেলার মধ্যে একটি শক্তিশালী সংগঠন ছিল টঙ্গিবাড়ি থানার বিএনপির ভোটের জন্য বেশি ছিল এখানে। আজকে দল তাদের নেতৃত্বে, তাদের ভুল নেতৃত্বের কারণে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে যাচ্ছে, দলের ত্যাগিক নেতাকর্মীদের মন ক্ষুণ্ণ হতে যাচ্ছে। আজকে সত্যি অর্থে বিভিন্ন ওয়ার্ড টঙ্গী থানার 13টি ইউনিয়ন আছে, 13টি ইউনিয়নেই বিভিন্ন সাবেক ছাত্রনেতা আছে, সাবেক যুবদল নেতা আছে, তাদের টঙ্গী থানা নেতৃত্ব দেওয়ার মতো তাদের ক্ষমতা আছে, যোগ্যতা আছে, দক্ষতা আছে, কিন্তু তারাই ঘুরে ঘাড়ে জেলায় যায়, আবার থানায় আসে, থানার সভাপতি সেক্রেটারি হয়। এটা কোন প্রশ্ন? এখানে কি মধু আছে? ভাই বন্ধুরা আমার, আমাদের সাংবাদিক ভাইদের কাছে বলতে চাই, আপনারা আজকের এই মিটিংটা দয়া করে বিভিন্ন পত্র পত্রিকায় এবং আপনার বিভিন্ন জায়গায় এটা প্রকাশ করবেন। আমাদের দাবি, মনের দাবি, প্রাণের দাবি, টঙ্গী থানায় এভাবে ভেঙে দল নষ্ট হয়ে যাওয়া, ক্ষতি হোক, এটা চাই না। আমরা বিএনপি করি, বিএনপি ভালোবাসি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার মা, সে তার রোগ মুক্তি, তার সুস্বাস্থ্য কামনা করি। তারেক রহমান তারুণ্যের অহংকার, সে আমাদের যুব সমাজের অহংকার, বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত সুযোগ্য চেয়ারম্যান। আমি তারেক রহমান স্যারের কাছে আমি অনুরোধ জানাতে চাই, এই কমিটি ভেঙে তছনছ করে দিয়ে ফিরে পুনরায় নতুন কমিটি গঠন করার জন্য আমি আমাদের সকলের পক্ষ থেকে, টঙ্গিবাড়ি থানা বিএনপি সকলের পক্ষ থেকে অনুরোধ জানিয়ে আমি
দিতে পারেন, আমাদের যোগ্য নেতা তৈরি করতে পারেন। আমাদের আব্দুল হাইয়ের নেতৃত্বে আমরা যেভাবে মুন্সিগঞ্জ জেলাকে নেতৃত্ব সে তার মাধ্যমে দিয়ে আমরা যেভাবে তার আশেপাশে ছিলাম, এই আজকে আব্দুল হাই ভাই খুবই অসুস্থ, তার জন্য আমি দোয়া কামনা করি, আল্লাহ পাক যেন সুস্থ করে। এই আব্দুল হাই ভাইয়ের কমিটি হিসাবে মুন্সিগঞ্জ জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনকে নিয়ে আমরা যাতে এই দুর্বার আন্দোলনের মাধ্যমে ভবিষ্যতে আমাদের তারেক রহমানকে এই দেশে ফিরিয়ে আনতে পারি এবং সঠিক রাজনীতির নেতৃত্ব দিতে পারে এবং আমার নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে টঙ্গিবাড়ি উপজেলা বিএনপি আয়োজিত যে একটা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে কিছু কিছু নেতার বহিষ্কারের দাবি দেখছি। যে বহিষ্কারের দাবির ব্যানারটা আপনাদের সম্মুখে, আমার পেছনে, আমি খুব অত্যন্ত খুশি হয়েছি যে একটা বহিষ্কারের ব্যানার এখানে পেয়েছি। আমি প্রথমেই বলবো, যে গরুর শিং হয় তাকে গরু বলে, আর যদি শিং না থাকে তাকে বাছুর বলে, ছোট্ট বাছুর বলে। আমাদের টঙ্গিবাড়ি থানা বিএনপির সাবেক সভাপতি এবং মুন্সিগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, তার দুইটা শিং ছিল, খুব গর্জানো শিং। সেই শিং ভেঙে সে জেলার সেক্রেটারি থেকে সে টঙ্গিবাড়ি থানা বিএনপির সভাপতি হয়েছে, মানে বাছুর বলে, শিং ভাঙা বাছুর। আমাদের সাবেক টঙ্গিবাড়ি থানা বিএনপির সভাপতি জনাব আমির হোসেন দোলন সাহেব, তারও গর্জানো শিং ছিল, তারও শিং ভেঙে সে কি করছে, বর্তমানে টঙ্গিবাড়ি থানা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। সে শিং ভাঙ্গা বাছুর। আরেকজন আছেন বেতকার কৃতি সন্তান খান মনিরুল ইসলাম মনি পল্টন, সে টঙ্গিবাড়ি থানা বিএনপির সাবেক সভাপতি, বর্তমানে তার কোনো পদ নাই, সেও শিং ভাঙ্গা বাছুরেই তাদের সাথে জোড়া দিয়েছে। আমি নজির বলবো, এই যে গত উপজেলা নির্বাচন, কথাটা আমি আরেকবারও বলেছিলাম, আজও বলি, এই গত উপজেলা নির্বাচন আলী আসগর রিপন মল্লিক, আমার নাম বলতে কোনো ভয় হবে না, আমাকে কেউ মাইরা রাস্তায় ফালা দিতে পারবে না, বরঞ্চ তারাই মরবে, তাদের কর্মের জন্য তারাই ডুববে, তারাই মরবে। আমি মরবো না ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়। সেই আলী আসগর রিপন মল্লিক 2018 সালে আমাদের প্রাণপ্রিয় নেতা মিজানুর রহমান সিনহা সাহেব যখন টঙ্গিবাড়ি লৌহজংয়ে নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দেন, আমরা তার কর্মী হিসাবে টঙ্গিবাড়ি মনোনয়নপত্র জমা দিতে যাই। সেখানে রিপন মল্লিকের লোকজন, আত্মীয় স্বজন লোকজন, এই রিপন মল্লিকের নেতৃত্বে আমাদের ভাইদের উপর আক্রমণ করেন। আমাদের কিছু ভাই আহত হন, ক্ষত হন, হসপিটালে যান, পালায়া থাকেন। এইখানে তাইজুল ইসলাম, আমার প্রাণপ্রিয় বড় ভাই, বেতকা ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট ছিলেন। এই লোক, ওই যে আক্তার ভাই, এদেরকে দিয়া এদেরকেও লাঞ্ছিত করেন। এবং এই রিপন মল্লিক 2018 সালে কাজী ওয়াহেদের সহযোগিতায়, কাজী ওয়াহেদের উপর নির্ভর করে কাজী সহযোগিতা নিয়ে চারটা মামলা করেন। 2018 সালের মামলা আমরা এখনও মুন্সিগঞ্জ কোর্টের বারান্দায় ঘুরছি, আমরা মুন্সিগঞ্জ কোর্টে হাজিরা দিচ্ছি। সেই রিপন মল্লিক এবার উপজেলা নির্বাচনে কাজী ওয়াহেদের থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে, এই পল্টন টাকা নিয়ে তাদের করা কমিটি 13টা ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দকে দুজন চারজন করে টাকা নিয়ে তার বানাতে তাদেরকে অর্থ দিয়ে ভোট কেন্দ্রে ভোটার বৃদ্ধি করা। আমাদের দলের হাইকমান্ড, আমাদের নির্দেশ দলের, নির্বাচনে অংশগ্রহণ করবেন না, প্রার্থী হবেন না, ভোট কেন্দ্রে যাবেন না, কারো পক্ষ নেবেন না, ভোট দিবেন না। এই রিপন মল্লিক অর্থের লোভে, এই পল্টন, এই দুলন, তারা অর্থের লোভে আমাদের দলের হাইকমান্ডের নির্দেশ অমান্য করে তারা প্রকাশ্যই তারা ভোট চেয়েছেন। যেখানে ফরিদপুরের মতো জায়গা ভোট কেন্দ্রে ভোটার বৃদ্ধি করা, ফরিদপুর 15%, মাদারীপুর 15%, আর আমাদের মুন্সিগঞ্জ ভোট ব্যাংক টঙ্গিবাড়িতে মুন্সিগঞ্জে ভোটার কাস্ট হয় 46%, 45%। এটার জন্য কারা দায়ী? এই রিপন মল্লিক, দুলন, পল্টন এরা দায়ী। অর্থের বিনিময়ে তারা এই সরকারকে তলে তলে সহযোগিতা করছে। এই সহযোগিতা অর্থ হইল আমাদের বিএনপিকে ধ্বংস করা। এই রিপন মল্লিকের, দুলনের, পল্টনের সহযোগিতা আমাদের দলের ধ্বংস করা। আমি অনুরোধ করব আমাদের দুজন ভাই, আমাদের সিনিয়র ভাই ডক্টর আসাদুজ্জামান রিপন সাহেব দলের সিদ্ধান্তে তাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছেন। আমরা এই মঞ্চে আমরা সবাই তাকে সাধুবাদ জানাই। আমাদের আরেক ভাই অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ কেন্দ্রীয় কমিটির নির্দেশে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক থেকে তাকে যুগ্ম সাধারণ সম্পাদক করেছে, আমরাও তাকে সাধুবাদ জানাই। পাশাপাশি আমাদের নেতা তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাই, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এই যোগ্য নেতৃত্বের জন্য তাকে আমরা সাধুবাদ জানাই। আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, উনি যে তীক্ষ্ণ সিদ্ধান্ত নিয়েছেন, তাকেও আমরা সাধুবাদ জানাই। কিন্তু কথা একটি, এই রিপন মল্লিক, এই দুলন, এই পল্টন কয়দিন যায় মিজানুর রহমান সিনহার কাছে। আরে মিজানুর রহমান সিনহার বাড়ি থেকে জাকাতের কাপড়ে লেগে বসে থাকে, সেই রিপন মল্লিক মিজানুর রহমান সিনহাকে অপমান করে, তার লোকজনকে মারে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে, লৌহজং টঙ্গিবাড়ি থানা আমাদেরকে হয়রানি করে। তার চাইতে দুঃখ আর কিছু হয় না। আমরা চাই এই নেতৃবৃন্দকে আহ্বান করি, আজকের মঞ্চে যারা আছেন, স্টেজে যারা আছেন, সবাইকে আহ্বান করি, আমরা সবাই একত্রিত হই, ঐক্যবদ্ধ হই। এইসব ঘুষখোর, দুর্নীতিবাজ, তাদেরকে আমরা বয়কট করব এবং সুষ্ঠু সুষ্ঠু নির্বাচনের জন্য এই রিপন মল্লিক, আমির হোসেন দোলন, পল্টন, তাদের সাধারণ সদস্য পদসহ দল থেকে বহিষ্কার করার জন্য আমি কেন্দ্রে আহ্বান করছি। আমাদের অনুরোধ, এই দুর্নীতিবাজ লোক দিয়ে আমরা কিছুই করতে পারবো না, আমরা আগাতে পারবো না, বরঞ্চ আমরা আরো পিছিয়ে যাব। আজকে দুঃখের সাথে বলতে হয়, এই যে উপজেলা নির্বাচন গেলেন, জাতীয় নির্বাচন গেলেন, এই রিপন মল্লিক, এই দোলন, এই পল্টন, তারা এই টঙ্গিবাড়ি উপজেলা থেকে পালাইয়া পালাইয়া তারা মীরজাফরের মতো অন্যত্র গিয়া আশ্রয় নিয়েছে। আজকে আমরা যারা মাঠকর্মী আছি, আমরা যারা মাঠে আন্দোলন করি, মিছিল মিটিং করি, আমরা একটা বিপদে পড়লে কে আমাদের পাশে দাঁড়াবে, কে আমাদের সহযোগিতা করবে, আমরা সেই লোকটা খুঁজে পাই নাই। তারা প্রত্যেকটা লোক তাদের মোবাইল বন্ধ করে চুপ করে গা ঢাকা দিয়ে আছে। এই গত 15 বছর, দেন 16 বছর চলতেছে, এই রিপন মল্লিক, দুলন, পল্টন, তারা টঙ্গিবাড়িতে একটা মিছিল করতে পারে নাই, আমাদেরকে ডাকে নাই কোনোদিন মিছিল করার জন্য, একটা মিছিলও করে নাই। জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করে নাই, জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী তারা পতাকা উত্তোলন করে নাই, এবং বিভিন্ন অনুষ্ঠানও তারা পতাকা উত্তোলন করে নাই। তারা পদ নিয়ে বসে থাকে। তাদের পদ হলো ব্যবসা, তাদের পদ হলো ব্যবসা, পদ বিক্রি করে তারা চলে। কি করে রিপন মল্লিক? তার কত বড় ব্যবসা এই দেশের মধ্যে। সে পদ নিয়ে বিভিন্ন ইউনিয়নের কমিটি দিয়া বাণিজ্য করিয়া সে অর্থ কামাইয়া সে চলে যায় ঢাকাতে। অনুরোধ করব, অতি শীঘ্রই এই দুর্নীতিবাজ, এই স্বজনপ্রীতিকারী লোক, এই আওয়ামী লীগের প্রেতাত্মা রিপন মল্লিক, দোলন, পল্টন, তাদেরকে দল থেকে বহিষ্কারের জন্য আমি জোর জোর আহ্বান করছি। এবং আপনারা যারা আছেন, আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমরা আপনাদেরকে নিয়ে আন্দোলন করে এক দফা, এক দফা এক দাবি, রিপন মল্লিক কবে যাবি?
প্রমাণ আপনারা গত উপজেলা নির্বাচনে সোনারং কেন্দ্রে দেখেছেন যে সোনারং কেন্দ্রে তারা কাপ পিরিচের পক্ষে নামছে। কাপ পিরিচ ডুবাই দেওয়ার জন্য সোনারঙের সর্বস্তরের লোকজন নামছে যে ওদেরকে আর ব্যবসা করতে দেওয়া যাইব না। ব্যাপক ভোটের মাধ্যমে তাদেরকে পরাজিত করছে। তা আমরা প্রত্যেকটা ইউনিয়নে আমরা যদি একটু অর্গানাইজ করি, ইনশাল্লাহ এই দুর্নীতিবাজরা টঙ্গিবাড়িতে আর থাকতে পারবে না, অবিলম্বেই তাদেরকে বহিষ্কার করবেন। আর বিশেষ করে আমাদের জাতীয় নির্বাহী কমিটিতে কিছু পুনর্গঠন হয়েছে, এখানে বেশ কিছু পদের সংযোজন হয়েছে। এর মধ্যে ডক্টর ছাত্রদলের সাবেক সোনালী ফসল ডক্টর আসাদুজ্জামান রিপন ভাইকে দলের ভাইস চেয়ারম্যান নির্বাচিত করছেন দেশনায়ক তারেক রহমান। তার এই সুযোগ্য নেতৃত্বের জন্য আমাদের বিক্রমপুরের অহংকার ডাক্তার আসাদুজ্জামান রিপনকে মূল্যায়ন করার জন্য দেশনায়ক তারেক রহমান এবং খালেদা জিয়াকে অশেষ অশেষ ধন্যবাদ এবং ঈদের শুভেচ্ছা। পাশাপাশি আরেকজন আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ছিলেন, ওনাকেও যুগ্ম সম্পাদক করছে তো আশা করি উনি আমাদের যে সাবেক সাংগঠনিক সম্পাদক, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, ওনার কাছে আমরা বিভিন্ন সময়ে এই নেতৃবর্গ আমরা গেছি এই কমিটি পুনর্গঠনের আগে। ওনাকে বারবার আমরা জানাইছি যে ভাই, ওনারা তো দুর্নীতিবাজ, ওনারা জেলায় ছিল, ওনাদেরকে আবার থানায় আনবেন, ওনারা কিন্তু পরীক্ষিত নেতা না। গত 15 বছরে টঙ্গিবাড়িতে কোনো আন্দোলন সংগ্রাম করতে পারে নাই, এই রকম কোনো পারফরমেন্স দেখাইতে পারে নাই। আপনার প্রতি জোর অনুরোধ, আপনারা এই দুর্নীতিবাজদেরকে এই কমিটির গুরুত্বপূর্ণ পদে নেবেন না। উনি এই কথাগুলি উপেক্ষা কইরা এখানে তার নিজের লোক ভাইবা এই লোকগুলিরে দিছে। এই লোকগুলি আমাদের প্রত্যেকটা ইউনিয়ন থেকে এমনভাবে টাকা কাঁচায় নিছে। আমাদের এখানে কমিটি করছে, আমি নাম বলতে চাই না, ওরা কিন্তু দল করে নাই গিয়া, অগো দিছে শুধু টাকার বিনিময়ে। এখানে আমরা মঞ্চে দুইজন আছি, সেলিম মোল্লা এবং আমি। আমাদের ইউনিয়নে 5-6 জন রে এই টাকার কথা বলছি, এজন্য আমাদেরকে বহিষ্কার করার জন্য চিঠি দিছে। তা আমি চিঠির উত্তরে বইলা দিছি যে কোন বিশেষ কারণে তাদেরকে নেওয়া হইল, দলীয় এরকম কোন গুণ আছে তাদেরকে, তারা এরকম কোন পরীক্ষিত নেতা যে তাদেরকে আপনারা বানাইলেন? টাকা ছাড়া তো কোনো তাদের যোগ্যতা দেখি না। এইরকম 13টা ইউনিয়নে তারা 26 জন লোকের মধ্যে আমার জানা মতে মিনিমাম 18 জন লোক নিছে টাকার বিনিময়ে। এছাড়া তাদের কোনো আর যোগ্যতা নাই কেন। আপনার হাসাইলে যারে নিছে, হাসাইলে রে ওদের কোনো পারফরমেন্সই নাই, অগো নিছে কি জন্য? টাকা। আমাদের পাশের ইউনিয়ন বেতকা, তাজুল ভাইরে উপেক্ষা কইরা তাগো নিছে, তাগো শুধু টাকার ছাড়া কোনো যোগ্যতা নাই দুজনেরই। তারা কিন্তু পদত্যাগ করে দল থেকে গেছিল, আবার তাগো আনছে। আনছে কি কারণে? তাদের পকেট ভারী করার জন্য। এছাড়া কিন্তু দলে তাদের কোনো ওই রকম পারফরমেন্স নাই। এইরকম প্রত্যেকটা ইউনিয়নে ব্যাখ্যা কইরা আমি বইলা দিছিলাম যে এই এই লোকগুলি আপনারা কি কারণে নিছেন, কি যোগ্যতার বলে নিছেন তাদেরকে, তাদেরকে টাকা ছাড়া তো আমি কোনো যোগ্যতা দেখি না। পরে ওনারা আর ব্যবস্থা নেয় নাই। আমি যখন ছাত্রদল করি তখন রিপন আর দোলন করে হইল জাতীয় পার্টি। তারা এই বলই কেন্দ্রে আমিনুল ইসলামের ইলেকশনে বোমা ফাটাইয়া এখানে ভোট নিছে, ব্যালট বাক্স ভর্তি করছে। আউশাই কেন্দ্রে এই রিপন মল্লিক বোমা ফুটাইয়া, ককটেল ফুটাইয়া ভোট নিছে। আমরা তখন ছাত্রদল করি, আমরা সেই সৈনিক জিয়ার, তা আমাদেরকে বহিষ্কার করবো এরকম হুমকি দেয়। আসলে তারা তো দুর্বল, দুর্বল লোক সবসময় কিন্তু আপনার শক্তিশালী থাকে। যে এই কোন সময় আক্রমণ করলো শেখ হাসিনা, দেখেন র্যাব পুলিশ দিয়ে সব সময় মোতায়েন কইরা আমাদেরকে কিভাবে ট্যাকেল দিব, যে আমাদেরকে ওই মিটিংটা করতে দিব না, ওখানে পুলিশ ব্যবহার করে, ওখানে বিজিবি ব্যবহার করে। দুর্বল লোক সবসময় ভীতু থাকে, তা তারা কিন্তু একদম দুর্বল। আমরা যদি 13টা ইউনিয়ন গুছাই, তাদের দলে জায়গা হবে না ইনশাআল্লাহ। তারা অচিরে এই দলের থেকে বিদায় নিতে হইব। তারা যেই দুর্নীতি, যেই অপকর্ম করছে, তাদের বহিষ্কার ছাড়া এই দলে এইরকম একজন নেতৃত্ব আসবে, এইরকম একজন নেতৃত্ব আসছে ইনশাআল্লাহ। খুব অচিরেই আপনারা ফলাফল দেখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
তার বাড়িতে আমরা করছি। অশেষ ধন্যবাদ তাকে এবং তার পরিবারকে। ইতিপূর্বে এই ঈদে পুনর্মিলনী টঙ্গিবাড়ি থানায় কোথাও আমি দেখি নাই। জাতীয় দলের উদ্দেশ্যে কেন্দ্রীয় কমান্ডের নির্দেশে যা অনুষ্ঠান, প্রতিবাদ সভা যা হয় আউশ ইউনিয়নে আমরাই করে থাকি, টঙ্গিবাড়ি থানায় আমরাই করে থাকি। আজকের যে কমিটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে দামি নির্বাচনে এই কমিটি কোনো দলের কোনো কর্মকাণ্ডে নাই, ব্যবসা বাণিজ্যের ধান্দায় আছে। উপজেলা নির্বাচন একটাই না, গত 2014 নির্বাচনে দলের হাইকমান্ড নির্দেশ দিছিল যে এই নির্বাচন বর্জন এবং প্রতিহত। তা আমরা সাধারণ কর্মীরা আমরা তাই করেছি, চেষ্টা করেছি, হয়তো পারি নাই, কিন্তু দলের যে নেতা তৎকালীন সময় সে বাংলাদেশ জাতীয় দল মুন্সিগঞ্জ জেলা শাখার সেক্রেটারি পদে অধিষ্ঠিত ছিলেন। উনি তো নামে মাত্র বিএনপি, কিন্তু উনি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী লীগ কমার্শিয়াল বিভাগ, মানে ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকে। উনি দুই পক্ষে থেকেও একটা মোটা অঙ্কের টাকা নিয়ে উনি চীনে গেছে কেন? উনি চীনে গিয়ে হানিমুন করে, আর খালেদা বলছে আপনি নির্বাচন প্রতিহত করেন। উনি চীনে গিয়া ঘুরা, সেইটার ফল উনি পাইছে, ডিমোশন, ওনাকে বহিষ্কার করছে ইয়ার থেকে। অনেক দিন বহিষ্কার করার পরে ওর পায়ে ধরে, ওখানে যায় সেখানে যায়, আবার ডিমোশনে আবার থানায় আইছে। এখন থানায়ও উনি ওনার ব্যবসা বাণিজ্য বন্ধ করে নাই, ওনার ব্যবসা বাণিজ্য চলতেছে, ওনার ব্যবসা বাণিজ্য চলতেছে। এই ইউনিয়নে আমি নাম বলবো না, একটা লোকের ব্যবসা করতে করতে উনি অসুস্থ হয়ে গেছে। উনি সকালে ডাকে, সন্ধ্যায় ডাকে, ব্যবসা করে, আবার ঢাকা যায়, আবার আহে। আজকে সেই মৃত্যুমুখে পতিত। আমরা সবাই ওনার জন্য দোয়া করি, ওনার দীর্ঘায়ু কামনা করি। উনি এমনি এক একটা লোকের ব্যবসা বাণিজ্য করতে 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 ওই লোকের তুঙ্গ করে হালায়, হাজারো প্রমাণ আছে। বলে আমি কোন জায়গায় টাকা খাইছি? রিপন মল্লিক কোন জায়গায় টাকা খান নাই? সামনে বলেন, সামনে বলেন, যদি প্রমাণ দিতে না পারি আপনার জুতা আমাদের গাল। আপনি প্রত্যেকটা জায়গায় টাকা খান। জিয়া রহমান এই দলে কোনদিন টাকা খায় নাই, তার কর্মীরাও টাকা খাবে না, আমি এই আশা করি। আপনি কেন উপজেলা নির্বাচন করলেন? আপনি বলেন, আপনি করছেন করছেন, কিন্তু সমস্ত টঙ্গিবাড়ি থানার নেতা কর্মীদের আপনি বাড়িতে নিয়ে আপনি টাকালো টাকা দিছেন, আপনি নিজে খেয়েছেন, আপনার পরিবারের সেই টাকা খেয়েছে, এবং আপনার কেন্দ্রে আপনার কথা কেউ শোনে নাই, সাধারণ জনগণ আপনি প্রত্যাখ্যান করেছে। সেখানে আপনার প্রিয় মার্কা কাজী ওহিদে আওয়ামী লীগের ওই লোকে কাপ্রিস ফেল করছে। আপনি আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করছেন, আপনার এই দলে থাকার কোনো অধিকার নাই। আমি কেন্দ্রকে আমি দ্রুত দ্রুত আমি বলছি, সবিনয় অনুরোধ করছি, তাকে বহিষ্কার করেন, দোলনকে বহিষ্কার করেন। তারা টাকা খাইয়া এই জাতীয়বাদী দলকে নিঃশেষ করে দিছে টঙ্গিবাড়ি থানার মধ্যে। টঙ্গিবাড়ি থানা ছিল সারা বাংলাদেশে বিএনপির ঘাঁটি। 2008-এর নির্বাচনে ঢাকা বিভাগে বিএনপি ফেল করছে, টঙ্গিবাড়িতে একমাত্র পাশ করছে রিপন মল্লিক, সেটা আপনি ধূলিসাৎ করে দিলেন। আপনার পদত্যাগ অনিবার্য, আপনার পদত্যাগ আমি চাই। এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।